গত 3 জুলাই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের president doctor Sudipta Roy press conference করে জানান যে আমার মেডিকেল রেজিস্ট্রেশন 2 বছরের জন্যে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যদিও আজকের এই মুহূর্ত পর্যন্ত আমি কোনো অফিসিয়াল কমিউনিকেশন এখনো পাইনি। আমার লয়ার 4 তারিখ সন্ধ্যে 7:45-এ লক্ষ্য করেন যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, আমাকে 2 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। ঠিক এর আগে যতবার আমাকে ডাকা হয়েছে, প্রত্যেকবার আমি খবর পাওয়ার আগেই মিডিয়ার বন্ধুরা আমাকে জানিয়ে দিতেন যে আপনাকে অমুক দিন শোকজ করা হয়েছে, আপনাকে অমুক দিন চার্জশিট দেওয়া হবে, আপনাকে অমুক দিন হিয়ারিংয়ে ডাকা হবে। ঠিক একইভাবে মিডিয়াতে মাননীয় সভাপতি নিয়ম বহির্ভূতভাবে, এখতিয়ার বহির্ভূতভাবে, প্রথা বহির্ভূতভাবে, অনৈতিকভাবে শুধুমাত্র পরিকল্পনা মাফিক আমাকে সামাজিকভাবে সম্মানহানি করার জন্য ডিক্লেয়ার করে দিলেন, আমাকে 2 বছর সাসপেন্ড করেছেন। আনুষ্ঠানিকভাবে আমি জানতে পারলাম তা ওয়েবসাইটের মধ্যে দিয়ে। এখনো এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে কোনো কপি আসেনি। আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম হিয়ারিং দিয়ে বেরিয়ে এসে যে ওনার সাহস থাকলে উনি আমার রেজিস্ট্রেশন বাতিল করে দেখান। এবং যখন 4 তারিখে আমার লয়ার আমাকে জানান যে ওয়েবসাইটে আপলোড করেছে, আমি বলেছিলাম শুধু সময়ের অপেক্ষা। শুক্রবার সন্ধ্যে 7:45-এ আপলোডের খবর আমি পাই। শনি আর রবি ছুটি ছিল। তার ইমিডিয়েট নেক্সট ওয়ার্কিং ডে হচ্ছে আজকে সোমবার। আজকে সোমবারই মহামান্য হাইকোর্ট মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আরো একবার এই অনৈতিক, বেআইনি, দুর্নীতিগ্রস্ত, প্রতিহিংসা পরায়ণ, অপরাধ মনস্ক মানুষটি আরো একবার মহামান্য আদালতের কাছে।